1,70,000, শুধু 70?
শুধু 70,000। হ্যাঁ হ্যাঁ,
মারুতি অমনি? এটা কি খালি কেবিনের না পুরো গাড়ি রেডি?
তাহলে কি 65,000 বলি?
আচ্ছা, আরো কম।
61,000।
আজকে কোথায় আসলাম ভিডিও বানাতে আমি? আচ্ছা, মালিলাবতী।
এটা মা লীলাবতীর মধ্যে আছে। আপনি মাথায় রাখবেন কি 3,000 থেকে 5,000 টাকা আমরা কামাই।
আচ্ছা, 3 থেকে 5 কি বলছেন?
1.5 লক্ষ টাকা। 45, 40, কোথায়?
i20।
1,35,000 টাকা নিয়ে যান।
কাকা আজকে অবাক করে দিচ্ছেন কিন্তু, এই মানে প্রাইস কোথায়, গাড়ি কোথায়?
1,35,000 টাকা লাইফ টাইমটা। আচ্ছা, 1,21,000 টাকা নিয়ে যান,
1,21,000 টাকায়।
কিন্তু নাম কিন্তু আপনার নাম বলতে হবে।
আচ্ছা আচ্ছা, চ্যানেলের নামটা বলতে হবে, আবার একবার বলবো, RNR tutorial, আপনি এবং আমি টিউটোরিয়াল ভিডিও।
হ্যাঁ, কি নাম বলতে হবে বলুন? হ্যাঁ বলুন। হ্যাঁ একদম একদম। আপনি আসবেন, আমরা ফাইন্যান্সের সঙ্গে আপনাকে অ্যাপ্রুভাল করিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
আপনাকে আমি 20-25 হাজার টাকার মধ্যে দিলে আপনার গাড়িটা দিয়ে দিতে পারবো।
50, 45, 40, কোনটা 40,
45, 40, কোনটা? 1,30,000 টাকা দিন।
30-এ পুশ বাটনে স্টার্ট,
হ্যাঁ ভাই, মাত্রায় রাখবেন, একদম গাড়ি দুর্দান্ত আছে, রেট একদম রিজনেবল হবে, ফাটাফাটি রেট হবে। 1,41,000 টাকা।
1,41,000 টাকায়।
1,31,000 টাকা করে দিন।
আচ্ছা, 31,000,
1,31,000। 1,55,000 টাকা, 50,000 টাকা, 45,000 টাকা,
1,55,000, 1,50,000, 45, কত
1.5 লক্ষ টাকা,
লাগবে না বলেন?
45,000, 40, 30, 1,30,000 টাকা নিয়ে যান গাড়ি।
45, 40, 30, ডান।
1,40,000 টাকা খুঁজে নিন, মার্কেটে কোথাও পাওয়া যাবে না।
কোন টায়ারটা একটু জুম করে দেখাও, নতুন নতুন।
নতুন নতুন টায়ার, 85,000 টাকায় নিয়ে যান আপনি।
85,000 টাকায়, 1,20,000 টাকায়, ক্যা বাত, বলে দিতে হবে না।
ঠিক, 1,20,000। 90,000, 85, 80, 80,000 টাকা নিয়ে যান।
85, 80। আবার একটি নতুন ভিডিও নিউ স্টকের সাথে সকল দর্শকদের আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আপনারা এই মুহূর্তে দেখছেন মা লীলাবতী এন্টারপ্রাইজের ভিডিও। মা লীলাবতী এন্টারপ্রাইজের অনার আমাদের কাকা আমাদের সঙ্গেই আছে। নমস্কার, কেমন আছেন স্যার?
নমস্কার, খুব ভালো আছি আর ভালো রেসপন্স আছে।
ভালো আছেন? আচ্ছা আচ্ছা, আমার ভিডিও ভালো রেসপন্স আছে।
তার কারণটা কি ভাই, একটা ভিডিও করা মানে 10 থেকে 15টা গাড়ি যদি না বিক্রি হয় তাহলে ভিডিও করার মজা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মজা নেই।
মজাটা তো হবে, ভিউয়ার এত ভালোবাসা দিচ্ছে, এত লাইক করছে, এত সাবস্ক্রাইব করছে, গাড়িগুলো অটোমেটিক বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে,
ওকে, আচ্ছা, নিশ্চয়ই অটোমেটিক বেরিয়ে যাচ্ছে। ওই জন্য কয়েকদিনের ভিতরেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আবার নিউ স্টকের সাথেই কিন্তু আমি চলে এসেছি। আপনারা দেরি করবেন না, দেরি করা মানে চিন্তা ভাবনা করা, চিন্তা ভাবনা আপনি করছেন, অন্য কেউ চিন্তা ভাবনা না করে এসে নিয়ে চলে যাচ্ছে।
গাড়িটা নিয়ে চলে যাচ্ছে।
তারপরে আপনি ফোন করছেন, কাকা ওই গাড়িটা আছে? নেই। তো আসুন, নিশ্চয়ই
তাড়াতাড়ি চিন্তা ভাবনা করবেন না, একদম জলে কি বলে, ফলের রসে জলের রস,
জলের দামে ফলের রস।
জলের দাম ফলের রস। তাহলে গাড়ি অনেক গুণগুলো দেখাবো, তার কারণটা কি আছে, রেটগুলো রিজনেবল রাখতে হবে।
আচ্ছা, নিশ্চয় নিশ্চয়।
ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আজকের দিনে দেখবেন, দিল্লি বলুন, মহারাষ্ট্র বলুন, যেখানে বলুন, আমাদের বেঙ্গলের মধ্যে বিহার, ঝাড়খণ্ড থেকে অনেকগুলো কাস্টমার আছে, তারা রেটগুলো কমপ্লিট কম রাখতে হবে, না হলেই হবে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, কম রাখতে হবে। হ্যাঁ, আচ্ছা,
এদিকে আসুন, একটা জিনিস দেখাচ্ছি। এই দেখুন, 11 গাড়ি 26 পর্যন্ত ট্যাক্স দেওয়া, 11 গাড়ি 26 পর্যন্ত ট্যাক্স দেওয়া, দুর্দান্ত গাড়ি আছে, মাত্র দাম পড়বে 80,000 টাকা।
11 11 26। আচ্ছা, 80,000 টাকায়।
হ্যাঁ, দিতে হবে না কিন্তু, 75,000 টাকা দিন, 75,000-এ আপনি নিজে করে নিতে পারবেন।
আচ্ছা, ওটাও দিতে হবে না? 75-এ, 75,000 নতুন টায়ার লাগানো, একদম নতুন টায়ার,
একদম নতুন টায়ার, চারটে টায়ার নতুন আছে, দেখে নিন।
এবং ভিতরের কন্ডিশন জবরদস্ত কন্ডিশন, ক্যামেরার মাধ্যমে ফার্স্ট ওনার গাড়ি।
একদম ফার্স্ট ওনার গাড়ি আছে, 27,000 কিলোমিটার চলেছে, মাত্র 27,000,
আচ্ছা আচ্ছা, क्या बात है। তাহলে কত যাচ্ছে কাকা?
মাত্র 75,000, 75,000।
অনলি 75,000। নিশ্চয়ই।
এদিকে আসুন, আপনাকে আর্টিকা দেখাচ্ছি, 2013-র গাড়ি, 28 পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে, মাত্র দাম পড়বে কত?
এদিকে আসুন, আর্টিকা। ওকে, কত?
3.5 লাখ টাকা করি, 45, 41, 3,41,000 টাকা।
3.5 নয়, 45। আচ্ছা, এই রেটে পাওয়া যায়?
ভাই ডিজেল গাড়ি আছে, ডিজেল গাড়ি আছে, আপনি যদি মনে করেন এটা আমি আপনার লোনও করিয়ে দেবো,
আবার ডিজেল? নিশ্চয়ই। হ্যাঁ, আচ্ছা, এটা আবার লোনও হবে। মানে এটাকে বলা হয় যে গরিবের শখ স্বপ্ন পূরণ।
লোনও করে দেবো,
যাদের গাড়ি কেনার টাকা নেই তারাও গাড়ি কিনতে পারে, একমাত্র মা লীলাবতী এন্টারপ্রাইজ থেকেই সম্ভব।
একদম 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 সম্ভব।
নিশ্চয়ই। তাহলে কত ফিক্স হচ্ছে?
3,41,000 টাকা, 41,000 টাকার মধ্যে দিন।
3,41,000 টাকায় আর্টিকা পাচ্ছেন।
আর সুন্দর গাড়ি আছে, 29 পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, 27,000 কিলোমিটার চলেছে গাড়িটা, দুর্দান্ত গাড়ি, চারটে টায়ার নতুন আছে, ফোর একদম ফোর টায়ার নিউ টায়ার আছে, একদম দুর্দান্ত গাড়ি, একদম জবরদস্ত গাড়ি, উইন্ড কালার ভাই, একদম অরিজিনাল কালার।
ওকে, এবং অ্যালয় হুইলের সাথেই আছে। নিশ্চয়ই, জবরদস্ত গাড়ি, আর কালার তো খুবই দারুণ কালার। আচ্ছা,
আর আপনি মাথায় রাখবেন গাড়ি এরকম কালার পাওয়া যায় না, পাওয়া যায় না।
পাওয়া যায় না। নিশ্চয়ই
মাত্রায় রাখবেন, একদম গাড়ি দুর্দান্ত আছে, রেট একদম রিজনেবল হবে, ফাটাফাটি রেট হবে 1,41,000 টাকা,
নিশ্চয়ই। 1,41,000 টাকায়।
1,31,000 টাকা করে দিন, 1,31,000, 1,31,000 থেকে 14 গাড়ি 29 পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে।
আচ্ছা, 31,000, क्या बात है, क्या बात है, 1,31,000।
আসুন, এটা টপ মডেলে আছে, এটা অ্যালয় হুইল সঙ্গে আছে, অ্যালয় হুইলটা দেখিয়ে দিন একটু।
এটা টপ মডেল, নিশ্চয়ই অ্যালয় হুইলের সঙ্গেই আছে এবং টায়ারও খুব দারুণ আছে, এবং ভিতরে সিট কভার ক্যামেরাম্যান দেখান, মানে নতুন বার্নিং করা আছে।
13 গাড়ি 28 পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে, ব্যাক ক্যামেরার সঙ্গে, হ্যাঁ ব্যাক ক্যামেরা, ব্যাক ক্যামেরার সঙ্গে আছে, ব্যাক ক্যামেরাও আছে, দেখেন জিপিআরএস লাগানো আছে, ব্যাক ক্যামেরা প্লাস জিপিআরএস।
ওকে, ব্যাক ক্যামেরাও আছে, এখানে লাগানো আছে। ওকে,
দেখলেন গাড়িটা চুরি হলে কিন্তু গাড়ি তার ধরা যাবে, যেখানে হোক যাক গাড়ি যাক, কিন্তু যদি এটা খুলে নেবে গাড়িটা বন্ধ হয়ে যাবে।
ধরা যাবে যে, হ্যাঁ, বন্ধ হয়ে যাবে,
হ্যাঁ আসি কিন্তু জিপিআরএস এর মধ্যে ধরতে পারবে, জিপিআরএস লাগানো আছে।
ধরতে পারবেন। ওকে,
মাত্র দাম পড়বে 13 গাড়ি 28 পর্যন্ত ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, অ্যালয় হুইলের সঙ্গে, মাত্র কত বলুন, কত বলুন আপনি বলুন?
কত কত লাগবে বলেন?
1 লাখ 50,000 টাকা বলবো নাকি 40,000 টাকা বলবো?
1,50,000, 40, কত?
কোথায়? 1,30,000 টাকা নিয়ে যান, 30,000 টাকা নিয়ে যান, 1,30,000-এ নিয়ে যান আপনি, একদম টপ মডেল আছে।
1,30,000, 1,30,000 টাকায় নিয়ে যান, টপ মডেল। নিশ্চয়ই।
এদিকে এদিকে রিচ দেখুন, মাত্র গাড়ির দাম আছে 13-র গাড়ি, 28 পর্যন্ত ট্যাক্স, পেট্রোল গাড়ি আছে, দুর্দান্ত গাড়ি আছে, একদম ওয়েল অ্যান্ড গুড কন্ডিশন আছে, গাড়িটা দুর্দান্ত ভালো আছে।
রিস, क्या बात है,
মাত্র দাম পড়বে 1,50,000 টাকা, দিতে হবে না, 1,45,000 টাকা দিন, 1,40,000 টাকা দিন, 1,40,000-এ দিন দিন।
1,50,000। আচ্ছা, ওটাও না, 1,45,000, 40,000 টাকায় 140,000-এ নিয়ে যান।
এদিকে আসুন, এই গাড়িটা মারুতি অমনি, পিতা মাতার আশীর্বাদ, একদম পুরো পেপার কমপ্লিট আছে, একদম পুরো পেপার কমপ্লিট আছে।
মারুতি অমনি, পিতা মাতার আশীর্বাদ, ভলভো। আচ্ছা,
আর দাম পড়বে কত?
দাম
70,000 টাকা বলবো, শুধু 70,000।
1,70,000, শুধু 70?
হ্যাঁ হ্যাঁ,
মারুতি অমনি, এটা কি খালি কেবিনের না পুরো গাড়ি রেডি?
তাহলে কি 65,000 বলি?
আচ্ছা, আরো কম।
61,000?
আজকে কোথায় আসলাম ভিডিও বানাতে আমি? আচ্ছা, মাল নিলাম।
এটা মালিলাবাতির মধ্যে আছে। আপনি মাথায় রাখবেন কি 3,000 থেকে 5,000 টাকা আমরা কামাই, 5,000 টাকা কামাই বলে দিই আমরা, বলে করে, কেন স্টাফ আছে, এ আছে, খরচা আছে, সমস্ত কিছু আছে।
আচ্ছা, 3 থেকে 5,000 টাকা একটি একটি গাড়িতে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, খরচা আছে নিশ্চয়ই নিশ্চয়ই।
মাত্র 61,000-এ মারুতি অমনি দেখে নিন, একদম সাজানো গোছানো, আসুন আর নিয়ে যান।
আচ্ছা, এবং এলপিজি বসানো আছে।
এইটা দেখুন, এলপিজি বসানো আছে,
আচ্ছা, এটাও লাগানো আছে, গাড়িতে কিছু হয়ে গেলে এটাও কাজে লাগাও।
লাগবে।
আচ্ছা, এলপিজি পাশ আছে, এলপিজি বসানো আছে এবং পাশ আছে, 9 সিটার গাড়ি, মাত্র
হ্যাঁ, তা পাশ না থাকলে এমনি 9 সিটার গাড়ি মাত্র 61,000 টাকা,
61,000 টাকা। অবাক করা প্রাইস দোস্ত।
61,000।
নিশ্চয়। i20
এটা কিন্তু তিনবার আমি বলবো, আপনি জানেন তো কি তিনবার বলি আমি?
তিনবার বলবেন? আর না।
Life time, life time, life time.
আচ্ছা, আর বন্ধু কতবার বল?
কিন্তু আমার বন্ধু ছবার, 8বার করে বলে।
তা বন্ধুকে আর দেখতে পাচ্ছেন?
বন্ধু তো, আপনি বন্ধুর কাছে যাচ্ছেন না তো,
ডুবে গে। আচ্ছা, আমি যাচ্ছি।
বন্ধুর কাছে যেতে হবে, তাহলে না বন্ধুর গল্পটা হবে।
আচ্ছা আচ্ছা, বন্ধু কতবার বলে?
ছবার আটবার করে বলে দেয়।
ও বলেই যায় life time, life time, life time, কিন্তু কাকা তিনবার বলে।
হ্যাঁ বলে যাচ্ছে তো আমি তিনবার বলি, কারণ আছে কি দেখুন তিনবার একটা, যেরকম আমার বন্ধু বলে ব্ল্যাক বিউটি, আমি কিন্তু বলি বিউটি ব্ল্যাক।
আচ্ছা, ব্ল্যাক বিউটি। আচ্ছা, বিউটি ব্ল্যাক উল্টো সেটা।
হ্যাঁ উল্টো সেটা না, ওটা সম্মানজনক ব্যাপার আছে, বুঝতে পারছেন তো?
আচ্ছা, তা বন্ধুকে কিছু বলবেন নাকি আজকে ভিডিও এসে?
না বন্ধুকে বলবো যেটা আমি বলবো সেটাই তুমি বলো, সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা, সুবিধা হবে, ভালো লাগবে।
হ্যাঁ বন্ধু কিন্তু গন্ডগোল করে দিচ্ছে তো।
ও বন্ধু,
লাইফ টাইম ট্যাক্স, আর 10-এর গাড়ি, ফার্স্ট ওনার या সেকেন্ড ওনার হবে, দুর্দান্ত গাড়ি আছে, চারটে টায়ার একদম নতুন আছে, প্রত্যেক একদম নিউ টায়ার।
আচ্ছা, ওকে, নিশ্চয়ই, ওকে, অলমোস্ট নিউ টায়ার, নিশ্চয়ই দেখলেই বুঝতে পারবেন।
আর গাড়িটার দাম পড়বে
এবং গাড়ির সিট কভারটুকু দেখাও, মানে আপনারা বসবেন কোথায়? ঘর ভালো না হলে ঘরে বসতে ভালো লাগে তো, গাড়ি ঘর A1 আছে।
সেইটাই 1.5 লক্ষ টাকা, 45, 40, কোথায়?
কি বলছেন? i20
1,35,000 টাকা নিয়ে যান, 1,35,000 টাকা লাইফ টাইমটা।
কাকা আজকে অবাক করে দিচ্ছেন কিন্তু, এই মানে প্রাইস কোথায়, গাড়ি কোথায়?
ট্যাক্সের মতো কোনো ডেটই লেখা নেই যে আপনি ট্যাক্সটাকে আপনি দিয়ে ভরবেন।
আচ্ছা, তাহলে কত টাকায় ফিক্স করলেন আজকে?
1,45,000 টাকা, 35,000 টাকা, 35,000 টাকা নিয়ে যান একদম।
1,35,000 টাকায় i20 পাচ্ছে, তো অবাক। আচ্ছা, টপ মডেল, ডুয়েল টোন,
হ্যাঁ, এটা 10-এর গাড়ি, 25 পর্যন্ত ট্যাক্স।
ওকে, Hyundai গাড়ি।
হুন্ডাই ডাচ, দারুণ গাড়ি, 1,30,000 টাকা,
ক্যামেরাম্যান একবার মানে টায়ার দেখান, চারটে টায়ারের দাম কত?
1,30,000 টাকা।
মানে চারটে টায়ারের দাম কত? এবং ভিতরের কন্ডিশন তো নিশ্চয়ই, ভিতরের কন্ডিশন দেখেন, ফুল ব্ল্যাক, ডুয়েল টোনের সাথেই ফুল ব্ল্যাক।
অ্যালয় হুইল আছে। মাত্র দাম কত হবে জানেন?
হ্যাঁ, 1,30,000, এটাও দিতে হবে না নিশ্চয়ই।
1,30,000 বলেছিলাম তো, 30 দিতে হবে না, না 28 দিন
1,30,000 দিতে হবে না।
30 দিতে হবে না, 28 করি, 27 কত আপনি বলেন?
আচ্ছা, কত? 28, 27, কত বলেন?
আচ্ছা, 1,21,000 টাকা নিয়ে যান,
1,21,000 টাকায়।
কিন্তু নাম কিন্তু আপনার নাম বলতে হবে।
আচ্ছা আচ্ছা, চ্যানেলের নামটা বলতে হবে, আবার একবার বলবো, RNR tutorial, আপনি এবং আমি টিউটোরিয়াল ভিডিও।
হ্যাঁ, কি নাম বলতে হবে বলুন? হ্যাঁ বলুন। হ্যাঁ একদম একদম, কিন্তু নাম বলতে হবে, নামের সঙ্গে আপনার ডিসকাউন্টটা পেয়ে যাবেন।
আচ্ছা,
1,21,000 বলেছি তো, আরও ডিসকাউন্ট করবো, কিন্তু আমার সামনে এসে সাবস্ক্রাইব করতে হবে।
1,21,000 আসার পরে। আচ্ছা, সামনে এসে সাবস্ক্রাইব করতে হবে, তবেই আরো ডিসকাউন্ট হবে।
হ্যাঁ করতে হবে, আরও ডিসকাউন্ট পাবে অ্যালয় হুইলের সঙ্গে
ডুয়েল টোনের সাথে ব্ল্যাক অ্যালয় হুইলের সঙ্গে 1,21,000 টাকায় কিনে আর বিক্রি করুন।
21,000 টাকা। এতে একটা ব্যাপার আছে কিন্তু, এ দাম বলার আগে আমি একটা ব্যাপার বলতে পারবেন, যেটা হলো ফাইন্যান্স এর মধ্যে কমপ্লিট করা আছে, ফাইন্যান্স চলছে।
আচ্ছা, কি বলবেন? আচ্ছা, ওকে,
উনি ভদ্রলোক 14,000 টাকার মতন পাবো, 14 না 24,000 টাকার মতন পাবো।
নিশ্চয়ই।
কুচবিহারে লোন করিয়েছি, উনি আসছেন না। যদি মনে করেন কেউ যদি নিতে চান আপনি আসবেন, আমরা ফাইন্যান্সের সঙ্গে আপনাকে অ্যাপ্রুভাল করিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
আপনাকে আমি 20-25 হাজার টাকার মধ্যে দিলে আপনার গাড়িটা দিয়ে দিতে পারবো,
20-25 হাজার টাকার মতো দিলেই গাড়িটা নিন,
দিলে আমি গাড়িটা দিয়ে দেবো। অলরেডি ফাইন্যান্স চলছে,
চলছে নিশ্চয়ই আলাদাভাবে, মানে দিনের দিন আসলে এই গাড়িটা নিতে পারবেন।
নিতে পারবেন একদম নিশ্চিন্ত থাকবেন। এমনি দাম যদি আপনার থাকে 1,70,000, 18 গাড়ি 28 পর্যন্ত ট্যাক্স।
ওকে, 18-র গাড়ি,
হ্যাঁ 18 গাড়ি 28 পর্যন্ত ট্যাক্স, 1,70,000।
क्या बात है।
মাইক্রা 2012 গাড়ি, 27 পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে, একদম দুর্দান্ত গাড়ি, পুশ বাটন স্টার্ট আছে, পুশ বাটন start আছে, একদম দুর্দান্ত গাড়ি, একদম ওয়েল অ্যান্ড গুড কন্ডিশন।
ওকে, আচ্ছা, পুশ বাটন স্টার্ট, নিশ্চয়,
আপনি মাথায় রাখবেন গাড়িটা দিক দিয়ে একটুও খরচা নেই, এক টাকাও খরচা নেই।
এক টাকাও খরচা নেই। क्या बात,
গাড়িটা কোনো রকম নিয়ে এসেছি আর খালি ওয়াশ করে রেখে দিলাম গাড়িটা।
क्या बात।
মাত্র দাম কত পড়বে জানেন?
কত?
1,50,000 টাকা নাকি 45, 40, কোনটা?
1,50,000, 45, 40, কোনটা? 40,
1,30,000 টাকা দিন।
30-এ পুশ বাটন স্টার্ট।
হ্যাঁ ভাই।
দোস্ত।
কত, 1,20,000 দেবেন?
আচ্ছা, আরো কম।
কত দেবেন বলুন?
কত দেবো বলেন?
1,20,000 দেন।
20 দেন।
কত দেবেন?
2000 টাকা কমান, আরো কমান।
আচ্ছা, 5,000 টাকা কমাচ্ছি।
আচ্ছা, আরো 5।
1,15,000 টাকা নিয়ে যান, 12-র গাড়ি, 27 পর্যন্ত ট্যাক্স, পুশ বাটন স্টার্ট, 27 পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে।
মানে এটাই তো Lilavati এন্টারপ্রাইজের ধামাকা।
Push button। আচ্ছা, আর একটা কথা বলে দিচ্ছি।
বলেন দিদি।
Four window, পাওয়ার উইন্ডো, সেন্ট্রাল লক, অ্যালয় হুইল নেই, পাওয়ার স্ট্যান্ড, air bag, ABS, everything, সমস্ত কিছু করা আছে।
আচ্ছা। আচ্ছা। ওকে। আচ্ছা। air bag, ABS, complete, তার কারণ এটা মানে second top model, ওই জন্য অনলি অ্যালয় হুইলটা নেই, টপ মডেলে চলে আসতো।
second top. খালি অ্যালয় হুইলটা দিয়ে দিলে টপ মডেলে আসবে। ঠিক আছে।
তাহলে কত আসে ফিক্স প্রাইস?
মাত্র 1,15,000 টাকা।
আসুন।
1,15,000 টাকা, 27 পর্যন্ত ট্যাক্স দিয়ে 1,15,000 টাকা নিয়ে যান।
নিশ্চয়ই।
2014-র গাড়ি আছে।
14।
24 পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে। একটা মাত্র দাম পড়বে কত জানেন?
হ্যাঁ। কত?
1,55,000 টাকা।
1,55,000, 1,50,000, 45,
50,000 টাকা, 45,000 টাকা, 1 লক্ষ এমএস গাড়ি, পেট্রোল গাড়ি, দেখিয়ে দিন পিছনে।
আচ্ছা, টায়ার তো খুবই দারুণ, এখনো সেইভাবেই ভালো।
একদম টায়ার দেখে নিন। ফার্স্ট ওনার গাড়ি আছে।
ওকে।
1,45,000-এ আপনি এমএচ করতে পারবেন। পেট্রোল গাড়ি, দুর্দান্ত গাড়ি আছে দাদা।
অ্যামেজ নিতে পারছেন। আচ্ছা আচ্ছা, মাইলেজ কেমন একটা যেতে পারে?
আপনি গাড়ি নিয়ে নিয়ে যান। মাইলেজ 20-22-এর উপরে মাইলেজ হবে।
হুম হুম 20-22-এর উপরে মাইলেজ।
হ্যাঁ, ডিজেলে 25-27-এর উপরে মাইলেজ আছে।
ওবি অ্যামেজ পাচ্ছেন, হোন্ডা সবারই ভরসা।
অ্যামেজ
কত?
45,000 টাকা, 14-র গাড়ি।
1,45,000 টাকা, ওবি 14-র গাড়ি। এটা কত সিটার এটা?
এটা দেখবেন এনজয়, এটা ওটা 5 সিটার, এইটা এটা 9 সিটার।
এটা 9 সিটার, মানে স্কুলে ভাড়া খাটালে 14-15 জন আরামসে নিয়ে যেতে, কিছু করে খেতে পারবেন।
এমএস গাড়ি, এনজয় গাড়ি, একদম একদম আরাম করে আরাম করে কিছু করে খেতে হবে। দাম কত হবে জানেন?
কত
1.5 লক্ষ টাকা।
লাগবে না বলেন?
45,000, 40, 30, 1,30,000 টাকা নিয়ে যান গাড়ি।
45, 40, 30, ডান।
14-র গাড়ি আছে, 14-র গাড়ি 1,30,000 টাকা নিয়ে যান।
14-র গাড়ি। গাড়ি একবার কেমন মানে ওখান থেকে জুম করে একটু দেখাও, টায়ার মানে টায়ারটা দেখেন কত সুন্দর, পিছনের টায়ারটা অলমোস্ট খুবই দারুণ।
1,30,000 টাকা নিয়ে যান।
30,000 টাকায় নিশ্চয়।
চলে 2015-র গাড়ি আছে, 25 পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে।
15-র, ওকে, কত?
মাত্র দাম কত হবে জানেন? শুনলে অবাক করবেন, 1,60,000 টাকা।
হ্যাঁ, 1 লক্ষ 55, 50, 45, 40 বলে
55, 50, 45, 40, বলুন 1,40,000 টাকা নিয়ে যান নিউ ফেসে গাড়িটা, দুর্দান্ত গাড়ি, 32-33 হাজার কিলোমিটার চলেছে, 1,40,000 টাকা।
অল্টো। আচ্ছা,
খুঁজে নিন, মার্কেটে কোথাও পাওয়া যাবে না, কোনো জায়গায় পাওয়া যাবে না।
কোনো জায়গায় পাবেন না।
15 গাড়ি, 25 পর্যন্ত ট্যাক্স, এনওসি বললে এনওসি বের করে দেবো, যদি আপনি বলেন ট্যাক্স বললে ট্যাক্স ভরে দেবো, যেটা আপনি বলবেন।
ওকে, বলবেন।
মাত্র 1,40,000-এ আপনি অল্টো নিয়ে যেতে পারবেন। নিউ ফেস গাড়ি, নিউ ফেসিং গাড়ি আছে, দুর্দান্ত গাড়ি,
অল্টো, ওবি নিউ ফেস গাড়ি, আমাদের সবারই চাহিদা অল্টোর ব্যাপারে, মানে কাউকে বোঝাতে হবে না, এত সুন্দর গাড়ি, 1,40,000 টাকায় নিশ্চয়ই।
বোঝাতে হবে এত সুন্দর গাড়ি, 1,40,000 টাকা। 10-এর গাড়ি, 25 পর্যন্ত ট্যাক্স, পেট্রোল ভার্সন আছে, রিচ গাড়ি, মাত্র দাম পড়বে 99,000 টাকা।
কত?
কিন্তু দিতে হবে না।
অনলি 99, সেটাও দিক 95, 90, কত?
95, 90, কত বলুন? 85,000 টাকা দিই, 85,000 নিয়ে যান, 85,000, মাত্র 85,000।
অনলি 85,000 টাকায় রিস্ক পাচ্ছেন।
হ্যাঁ, 85,000-এ নিয়ে যান।
এবং টায়ারটা একটু জুম করে দেখাও, নতুন নতুন
নতুন নতুন টায়ার, 85,000 টাকায় নিয়ে যান আপনি।
85,000 টাকায়।
ঠিক। এই দেখুন 2013-র গাড়ি, 28 পর্যন্ত ট্যাক্স, 1,20,000 টাকা নিয়ে যান।
13, ওকে, 1,20,000 টাকায়, क्या बात है।
1,20,000-এ, 1,20,000-এ নিয়ে যান। 13 গাড়ি, 28 পর্যন্ত ট্যাক্স। এর ডিজেল আছে কিন্তু, রিচ আমাদের তিনটে আছে, ডিজেল গাড়ি আছে, মাত্র 1,20,000 টাকা নিয়ে যান।
13 28, ওবি ডিজেল। আচ্ছা আচ্ছা, 1,20,000 টাকা,
আজ আসুন, লাস্ট ধামাকা দিচ্ছি, লাস্ট ধামাকা দিচ্ছি আপনার, দেখে নিন।
লাল ধামাকা।
11 গাড়ি 26 পর্যন্ত ট্যাক্স দেওয়া, মাত্র কত?
ওকে, কত টাকা
এই সরি, 12 গাড়ি 27 পর্যন্ত ট্যাক্স দেওয়া, মাত্র কত বলুন?
বলে দিতে হবে না?
90,000, 85, 80, 80,000 টাকা নিয়ে যান।
85, 80, 80,000 টাকায় নিয়ে যান
80,000 টাকা নিয়ে যান। দুর্দান্ত গাড়ি আছে, ওয়েল এন্ড গুড কন্ডিশন আছে, দুর্দান্ত গাড়ি, মাত্র 80,000 টাকা নিয়ে যান।
নিশ্চয়ই, অনলি 80,000 টাকায়। একটার সাথে একটা ফ্রি হবে,
একটার সঙ্গে কি দুটো ফ্রি হবে ভাই?
দুটো ফ্রি হবে।
দুটো ফ্রি হবে।
আমি চাইছি একটা আরো ওভার।
এখনো আমরা 2 বছর হয়ে গেল মোটামুটি, স্টক দেখুন এখনো অনেকগুলো স্টক আছে, বুঝতে পারছেন?
আচ্ছা, ওকে, অনেকগুলো গাড়ি আছে নিশ্চয়ই, কাস্টমার নেই, আসবে, এবার আসবে।
কিন্তু কাস্টমারটা নেই। কাস্টমার আসবে, আবার বেরিয়ে যায়, আবার বিক্রি হয়ে যাচ্ছে, আবার বেরিয়ে যাচ্ছে, এই হচ্ছে।
নিশ্চয়ই, এই হচ্ছে
তো মাথায় রাখবেন, একটার সঙ্গে দুটো করে ফ্রি দেবো যদি আমার রেটে কেউ দেয়।
ফ্রি নিশ্চয়ই।
2019-এর 18-19-এর গাড়ি আছে, মাত্র দাম পড়বে আজকে 1,60,000 টাকা।
ওকে, কত? 1,60,000 টাকায়
50,000 টাকা দেবো, বলুন?
50-এ,
1,50,000 টাকা দেবো আমি।
क्या बात है।
আর বলুন,
আর বলবে 45 করে দাও, 45, চলুন।
আর 45,000 টাকায় দেবো। চলুন, ইউরো 4 গাড়ি, মেগা গাড়ি দেখে নিন, ইউরো 4 গাড়িটা দেখে নিন, দুর্দান্ত গাড়ি, কাঠের ডালা, একদম শাল কাঠের ডালা আছে, বসিরহাটের ডালা আছে, বসিরহাটের ডালা, এটা আপনাদেরই পাড়ার ডালা, মানে আমাদের এখানকার ডালা নয় কিন্তু,
ইউরো 4 মেঘা, নিশ্চয়, শালকাঠের ডালা এবং নতুন টায়ার লাগানো। আচ্ছা, এটা বসে আছে শালকাঠ। আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই টায়ারটা তো নতুনই লাগানো একদম, নিশ্চয়ই।
একদম নতুন লাগানো আছে। দেখে দিচ্ছি আবার মেঘা, এই মেঘা গাড়ি দেখাচ্ছি আপনাকে, দামটা হবে একদম রিজনেবল, ফাটাফাটি দাম হবে, মাত্র দাম হবে 1.5 লক্ষ টাকা।
নেক্সট, হুম হুম, কত? অনলি 1.5 লক্ষ টাকায়, 45-এ।
তাহলে 1,45,000 টাকা দিচ্ছে। দেখে নিন, কন্টেনার করা আছে, আবার ফুড ভ্যান করা আছে, এটা good food van, food van করা আছে একদম।
আবার ঘর করা আছে, ফুড ভ্যান করাই আছে, কেউ কিছু করে খেতে পারবে এই গাড়িগুলো।
মাত্র দাম পড়বে কত?
1,40,000, 45, 45, নিশ্চয়ই।
45,000 টাকা, 1,45,000। দেখে নিন, পেট্রোল গাড়ি আছে, পেট্রোল গাড়ি, মাত্র দাম পড়বে 1.5 লক্ষ টাকা।
পেট্রোল, ওকে, কত? 1.5 লক্ষ টাকায়
2021-এর গাড়ি আছে, একদম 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 করা আছে।
কারেন্ট গাড়ি, 21-এর গাড়ি, নিশ্চয়ই। এটাও ডালা বডি সব কমপ্লিট করাই আছে।
এটা দেখুন, প্রাইভেট গাড়ি, ম্যাক্সিমো গাড়ি, মাত্র 1,20,000 টাকা, 2016-র গাড়ি।
ওকে, অনলি 1,20,000, 1,20,000-তে দিয়ে দেবেন, क्या बात है।
হ্যাঁ, 1,20,000-তে দিয়ে দেবো।
2021-এর গাড়ি 1.5 লক্ষ টাকা মাত্র,
21-এর গাড়ি 1.5 লক্ষ টাকায়, क्या बात है।
1.5 লক্ষ টাকা। আবার এটা 60,000 টাকা গাড়ি, 50,000 টাকা দিয়ে দাও 2012 গাড়ি, শুধু 50,000 টাকা,
এটা অনলি 60,000 টাকা, অনলি 50,000 টাকা, क्या बात है। মারুতি অমনি 12-র।
2012, ঠিক আছে।
ওকে, আসুন।
আসুন,
তো এটা
এই দেখুন 2021-এর 20-21-এর গাড়ি আছে, মাত্র দাম পড়বে কত জানেন?
ওকে কত?
কত? 1,70,000 টাকা দাম দেবো, 70,000 টাকা দাম দেবো।
1,70,000, क्या बात है।
এদিকে চলে আসুন, মাত্র 1,70,000 টাকা এটাও দাম দেবো।
এদিকে আসুন, এটাও 1,70,000। এর কিন্তু সিস্টেমটা আলাদা আছে একটু।
হ্যাঁ, হিরো 4 গাড়ি একদম, এটা হিরো 4 গাড়ি, 2016-র গাড়ি, মাত্র 99,000 টাকা দেবো, 99,000 টাকা একদম।
ইউরো 4, ওকে, অনলি 99 পাওয়া যায় এই রেটে, क्या बात है।
দেখে নিন 2015 গাড়ি, পুরো পেপার কমপ্লিট গাড়ি, 99,000 টাকা, 90,000 টাকা, 80,000 টাকা,
এটা ওকে, পেপার ফুল কমপ্লিট, 90-এ 80,
70,000 টাকা।
আরে 70,000 টাকায়,
বলুন, শুধু 70,000 টাকা। দেখে নিন কাঠের ডালা, চারটে টায়ার নতুন, শুধু 70,000 টাকা।
क्या बात है। কাঠের ডালা বডি, চারটে টায়ার নতুন,
দেখে নিন পুরো পেপার কমপ্লিট করা আছে, ইন্স্যুরেন্স, ট্যাক্স, সিএফ সব করে আছে।
কাঠের ডালা বডি, সর্বকিছু কমপ্লিট, অনলি 70।
মাত্র ক টাকা জানেন? শুধু 70,000 টাকা।
অবাক করা প্রাইস।
আর বলুন, চলে আসুন, দেখাচ্ছি আপনাকে।
চলে আসুন, দেখাচ্ছি।
পেপার কমপ্লিট করা আছে, 1,80,000 টাকা দাম, পুরো পেপার কমপ্লিট করা, 70,000 টাকা দিন, 1,70,000 টাকা।
ফুল পেপার কমপ্লিট, 1,80,000 টাকা, 70, क्या बात। আচ্ছা, মেগা এক্সেল মাত্র, আজকে তো সেল লাগিয়ে দিয়েছে 1,70,000।
দেখে নিন মেগা এক্সেল, মাত্র 1,70,000 টাকা দেবেন। 1,60,000 টাকা দিন, 60,000 টাকা দিন।
আচ্ছা 60, 60-এই নিয়ে যান নিশ্চয়।
চলো এটা দেখে নিন, এটা পেপার কমপ্লিট করা আছে, 1,70,000 টাকা দিন, মাত্র 1,70,000।
এটারও পেপার ফুল কমপ্লিট, অনলি 70, নিশ্চয়ই।
এদিকে চলে আসুন, 1.5 লক্ষ টাকা দিন, শুধু 1,50,000 টাকা দিন।
এদিকে আসুন, 1,50,000, নিশ্চয়ই।
আসুন, মাত্র 1.5 লক্ষ টাকা, 2021-এর গাড়ি, পেট্রোল গাড়ি, পেট্রোল গাড়ি 2 লাখ 1,50,000 টাকা গাড়ি।
2021-এ 1.5 লক্ষ টাকায় 1,50,000।
হ্যাঁ, 2021-এর গাড়ি।
ওই জন্যই তো আমরা ফার্স্টই বললাম যে আমার রেটে কেউ যদি দিতে পারে একটার সাথে দুটো ফ্রি।
দেখুন দোস্ত গাড়ি, দোস্ত গাড়ি বিক্রি হয়ে গেছে 2020, 3.5 লক্ষ টাকা বিক্রি হয়ে গেছে ফাইন্যান্স করে, নাম ট্রান্সফার, ইন্স্যুরেন্স সমস্ত কিছু করে।
আচ্ছা, 10 গাড়ি বিক্রি হয়ে গেছে, এটা খুবই খুবই দারুণ কন্ডিশন।
মাত্র কত জানেন?
কতই?
3.5 লক্ষ টাকা বিক্রি হয়েছে।
3.5 লক্ষ টাকায়
দেখেন সুমো দেখে নিন, 2012 গাড়ি, মাত্র 1,20,000 টাকা, 1,20,000 টাকা 2012 গাড়ি।
সুমো 12, অনলি 1,20,000 টাকা সুমো, নিশ্চয়।
হ্যাঁ সুমো। এদিকে দেখে নিন, ওইদিকে দেখুন পেপার কমপ্লিট করা আছে।
যোদ্ধা, ওকে
আসুন যোদ্ধা, 2015 গাড়ি, 2021-এর গাড়ি, মাত্র দাম পড়বে কত জানেন?
ওকে, কত?
মাত্র দাম পড়বে 3,11,000 টাকা।
অনলি 3 লাখ 11।
2,99,000 টাকা দিয়ে দিচ্ছি বলুন।
আচ্ছা, 2 লাখ 99, क्या बात है।
21-এর গাড়ি, পুরো পেপার কমপ্লিট আছে, ইন্স্যুরেন্স, ট্যাক্স, সিএফ সব কমপ্লিট করা আছে।
ওকে, তো এটা
2,99,000, এটা 2,70,000 টাকা দিন নিয়ে যান।
2 লাখ 70, 19-এর গাড়ি, নিশ্চয়ই টায়ার তো নতুনই আছে।
19-এর গাড়ি আছে, হিরো 4 গাড়ি আছে, 2,70,000। এইটা 99,000 টাকা সম,
সুমো অনলি 99, 90-এ 80, 80 থাক, শুধু 80,000 টাকায়
90,000 টাকা, 80,000 বলুন আর শুধু 80,000 টাকা নিয়ে যান। 10-এর গাড়ি দেখে নিন, একদম গাড়ি দুর্দান্ত গাড়ি, 9 সিটার, মাত্র 80,000 টাকা নিয়ে যান।
9 সিটার, নিশ্চয়ই। এবং ক্যামেরাম্যান জুম করে দেখান টায়ারের কন্ডিশন খুবই দারুণ, নিশ্চয়ই
4টে টায়ার একদম নতুন আছে, একদম দারুণ গাড়ি আছে, নিশ্চিন্ত থাকেন, আসুন আর নিয়ে যান।
নিয়ে যান। অনেক কটা গাড়ি অনলি 80,000 টাকায়।
মাত্র মাত্র 80,000 টাকা।
অনেক কটা গাড়ি আজকে ভিডিওর মাধ্যমে আমরা ভিউয়ার্স লোককে দেখালাম। যাদের গাড়ি কেনার ইচ্ছা এবং শখ স্বপ্ন, তাদেরকে আমি বলবো আসুন একবার মা লীলাবতী এন্টারপ্রাইজে। আর একবার লোকেশন বলে দেন।
ব্যাস, আপনি মৌরিগ্রামে আসবেন, মৌরিগ্রাম থেকে 5 টাকা লাগবে বা 10 টাকা লাগবে, টোটো করে এখানে চলে আসবেন।
ওকে, চলে আসুন। তো
একদম নিশ্চিন্ত থাকেন, এখানে লোক থাকে, গাড়িগুলো দেখিয়ে দেবে আপনাকে। সমস্ত কিছু।
আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম। নতুন দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।